না, আমারটা তুলো এবার। সানগ্লাসটা দাও।
না, কঠিন হয়েছে, ভিউটা সুন্দর। পোর্ট্রেট দিয়ে তুলতে হইব পরে। দিয়ে রাখো, কানা না তুমি। চোখ তো তোমার বন্ধ থাকে। তোমার দিচ্ছি, চোখ তো বন্ধ হয়ে যায়, বুঝো নাই? হ্যাঁ, এরকম করো, এরকম এরকম করো, এটা করো। না না, এই যে এটা, এটা উপরের দিকে তাকায়, তাহলে আকাশের ভিউটা সহ পাইবো, বুঝছো না? আচ্ছা।
হয় নাই, হয় নাই। একটু মুখটা এদিকে আনো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই জায়গার থেকে ওই ভিউটা অনেক সুন্দর হয়। দাঁড়া, পোর্ট্রেট দিয়ে তুলি তো। ওরে রে, পোর্ট্রেট দিয়ে অনেক সুন্দর হয় বন্ধু। চলো, কেমনে পারতাছি? কোন কোন ইয়াতে সুন্দর আছে? দেখো ছবি তুলে। হয় নাই? চশমা ছাড়া তো তোমার কানা লাগবো। চোখ চশমা না হাতে রাখো। তাহলে ঠিক আছে, দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও ভাইয়া, দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও।
তুলছো একবার ঘুরছো, আমি তো ঘুরে আমি ঘুরি, তুমি খালি সামনে তুলছো ছবি। দাঁড়াও, ছবি তুলবেন না ছবি?
দাঁড়ান তাহলে তুলে দিই। আগে একজন একজন করে তুলে পরে আবার ডাবল ডাবল।
পরে সবাই দিয়ে দিব ছবি।
ও।
নেকটা নেই, পুরো নেকটা।
আচ্ছা।
দাঁড়ান, এবার পোর্ট্রেট দিয়ে তুলে দিই কীরকম আছে। হ্যাঁ, এবার দেখেন, এটা হলো পোর্ট্রেট দিয়ে, হ্যাঁ।
হুম।
আর এটা হলো গিয়া পোর্ট্রেট ছাড়া।
ঠিক আছে।
এই যে ভিউটা পুরো পাইছেন।
এই যে, ঠিক আছে।
এই যে দাঁড়ায় আছি। এই যে।
এই যে আমার আন্টি, এক আন্টি, এক আন্টি, সবাইকে নিয়ে আসছি। এখন নেপাল আছি।
যান আন্টি, আন্টি যান, আন্টি যান।
মাথা ব্যথা করতেছে।
কে এটা?
এই ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে।
কে?
বাংলাদেশে তো বেশি, আমরা যেদিন আসছি কিন্তু সারা সারা দিন বৃষ্টি ছিল গতকালকে। সমস্যা আমাদের হয় না, মানে আমাদের মানে আমাদের আন্টি আসছে তো, ওনাদের আবার এয়ারলাইন ছিল ভিন্ন, তখন তো ভেজাল হয়েছে। এর মধ্যে আমার খালাতো বোন আমার ফ্লাইট করছে।
এবার আপনার দুইজন যান, দুইজন।
পরে দেন।
আপনার মেয়ে গেল পাগল।
কালকে তো কইছে, কালকেও জ্ঞান জ্ঞান করছে, ও অনেক জ্ঞান জ্ঞান করে।
কে?